আসসালামু আলাইকুম। আপনার জিমেইল আইডিটি গোপনে লুকিয়ে অন্য কেউ ব্যবহার করছে না তো? কিংবা আপনার জিমেইল আইডিটি কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে এবং ওই সকল ডিভাইস থেকে কীভাবে আপনার জিমেইল আইডিটিকে রিমুভ করে দিবেন, চলুন দেখিয়ে দিচ্ছি। আপনার মোবাইল স্ক্রিন আসার পর সরাসরি আপনি জিমেল অপশনে চলে আসবেন। জিমেলে আসার পর উপরের দিকে আপনার জিমেলের প্রোফাইল আপনি দেখতে পারবেন। এই জিমেলের প্রোফাইলের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে গুগল অ্যাকাউন্ট অপশন পাবেন। এই গুগল অ্যাকাউন্ট অপশনে আপনি ক্লিক করে দিবেন। গুগল অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস ওপেন হবে। এদিকে আপনি স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে আপনি একটা অপশন পাবেন সিকিউরিটি। আপনি সিকিউরিটি অপশনে ক্লিক করবেন। সিকিউরিটি অপশনে ক্লিক করার পর আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এরকম একটা অপশন পাবেন your devices. মূলত আপনার এই সকল ডিভাইসে আপনার এই জিমেল আইডিটি লগ ইন করা আছে এবং নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন ম্যানেজ অল ডিভাইসেস, এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি সকল ডিভাইস দেখতে পারবেন। যেমন এখানে আপনি সর্বপ্রথম দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড ফোন এবং এটাকে আপনার কারেন্ট সেশন হিসাবে দেখাচ্ছে। মূলত আমার হাতে যে স্মার্টফোনটি দেখতে পাচ্ছেন এই স্মার্টফোনে জিমেল আইডিটি লগ ইন করা আছে, এটা বোঝাচ্ছে কারেন্ট সেশন দ্বারা। তারপর নিচের অপশন আপনি দেখতে পাচ্ছেন এই একই জিমেল আইডিটি আইফোনেও লগ ইন করা আছে এবং নিচে আসলে আপনি দেখতে পাচ্ছেন উইন্ডোজ মানে কম্পিউটারেও আমাদের এই জিমেল আইডিটি লগ ইন করা আছে। তো এখন যে কোনো ডিভাইস থেকে আপনার এই জিমেল আইডিটি রিমুভ করার জন্য আপনি ডিভাইসের উপরে ক্লিক করবেন। যেমন ধরেন আমি উইন্ডোজ থেকে রিমুভ করব, এই অপশনের উপর ক্লিক করব। ক্লিক করার পর এরকম ইন্টারফেস পাবেন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন সাইন আউট, এই সাইন আউট অপশনে ক্লিক করবেন। আবার আপনি এই সাইন আউট অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ওকে দিয়ে দেবেন। ওকে দিয়ে দেওয়ার সাথে সাথে নিচে আসার পর আপনি এরকম অপশন দেখতে পারবেন সাইন আউট। এর মানে হচ্ছে আমার এই জিমেল আইডিটি ওই উইন্ডোজ মানে ওই কম্পিউটার থেকে লগ আউট হয়ে গেছে। সে চাইলেও আমার এই জিমেল আইডিটি ওই কম্পিউটার থেকে আর ব্যবহার করতে পারবে না, যদি না সে পাসওয়ার্ড জানে। যদি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড যদি অন্য কেউ জেনে থাকে তাহলে দেখা যাচ্ছে সে যে কোনো সময় যে কোনো টাইমে আপনার অন্য কোনো ডিভাইসে আপনার এই জিমেল আইডিটি লগ ইন করতে পারে। লগ ইন করে আপনার এই জিমেলে যদি কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট বা কোনো ফটোস থাকে গুগল ড্রাইভে, সেগুলো চাইলে খুব সহজেই সে অ্যাক্সেস করে নিতে পারে। আপনার জিমেল আইডির পাসওয়ার্ড যদি কেউ জেনে থাকে তারপরও দেখা যাচ্ছে সে অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে পারবে না। এজন্য আপনি জিমেলের টু ফ্যাক্টর অথেন্টিকেশন এই অপশনটি আপনি চালু করে রাখতে পারেন। এবং কিভাবে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অপশনটি চালু করতে হয় এ নিয়ে অলরেডি আমার এই চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে। ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন এবং আই বাটনে আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। এই মাধ্যমে চেক করতে পারেন আপনার জিমেল আইডিটি কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে এবং ওই সকল ডিভাইস থেকে আপনার এই জিমেল আইডিটিকে রিমুভ করে দিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।